আমরা টাকা দিয়ে দিছি, মিটার যাই।
আচ্ছা, আমি জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই।
আমরা না না,
মিটার ছিল? আগে তো মিটার ছিল না, নতুন করে মিটার নামাবেন।
হ্যাঁ, টাকা জমা দিছি, আমরা অফিসে যাই।
নতুন করে মিটার লাগাইলে সার্ভিস তার কেন আপনার বাসায়? এই সার্ভিস তার কেন?
এইটা তো লাইন টানছে, কইছে কি এক সপ্তাহ ভিতরে আমাকে
না, আপনার ঘরে তো মিটার যখন থাকবে না, আমার কথা শুনুন, আপনার ঘরে যখন মিটার থাকবে না তখন তো আপনার ঘরে সার্ভিস তার টানার কোনো নিয়ম নেই।
এরা তো আমাকে কইছে এক
আচ্ছা, ওটা জাহিদ, মেইন কথা বলি আমরা, মেইন কথা বলি।
কিন্তু সার্ভিস তার টানা আছে, এখানে লাইনও আছে, এখানে যে লাইনও আছে, সার্ভিস তার আছে, আপনার বাসায় মিটার নেই, এখানে সার্ভিস তারের লাইন আছে।
এরা তো ওই লাইন
আপনার সার্ভিস তারে তো লাইন থাকার কথা না পোল থেকে, যখন মিটার থাকবে আমি পোল থেকে লাইন দিয়ে দেবো নাকি? এখন কথা হচ্ছে কি, আপনি যে এখান থেকে টেপ খুলে রাত্রে ব্যবহার করেন না, এটার প্রমাণ কি? প্রমাণ আছে কোনো?
না না।
আপনি যে ব্যবহার করেন আমি মাইনে নিচ্ছি আপনি ব্যবহার করেন না, কিন্তু আপনাকে তো এই যখন আপনার মিটার থাকবে না আমি পোল থেকে আপনাকে সংযোগ দিতে পারি না। আপনার যখন মিটার আসবে তখন আমি আপনাকে পোল থেকে সংযোগ দিয়ে দেবো। এখানে লাইন আছে কেন? এখানে লাইন থেকে থাকার কথা না, এখানে লাইন থাকবে কেন? পোল থেকে এখানে সার্ভিস তারের লাইন থাকবে কেন? যে বাসায় মিটার নেই।
লাইন এটা লেটুন ভালো জানে।
তার আছে কই থেকে? তার ডাইলে কই থেকে?
এরা তো তার
চুপ করে কথা বলেন। আচ্ছা শোনেন, আপনাদের দাবি সব মানলাম। ধরেন যে তারটা লাইন নিছেন, সাইড লাইন ওই বাড়ি থেকে লাইনটা আনছেন, আপনাদের দাবি এরকম। আচ্ছা, ওই তারটা তো আপনি অফিস থেকে বাজার থেকে নেন।
এই লাইন কি এটার সাথে ছিল?
দাঁড়াও, দাঁড়াও, কথা কথা বলো।
এটার সাথে ছিল? দাঁড়ান।
ভিডিওটা হচ্ছে, কথা বলে দে ভাই। এ কাদের, তুমি কই ভিডিও করেন? পিছনে ভিডিও লাভ আছে।
করি দেয়া যায়।
আপনার এই তারটা ওই তারটা একই তার, আপনি সাইড লাইন নিছেন ওই বাড়ি থেকে। আপনি কোনো সময় পল্লী বিদ্যুতের লোক, এই ছেলেটা আপনার বাড়িতে 6 মাস কারেন্টের কাজ করে, আপনি পাশে ঘরতে লাইন নিছেন, সাইড লাইনে কোনোদিন 500 টাকা জরিমানা করছে আপনাকে বিলের সাথে?
না না।
জরিমানা উঠে আসছে? আমার কথা উত্তর দেন। জরিমানা যদি না আসে, আপনি যে বাজারের ওই যে আমার অফিসের সার্ভিস তার দিয়ে লাইন নিছেন, ওই বাজার তার তো অফিসের তার, এটা তো আপনার ঘরের কিনা তার না। আপনি তারটা কোথা থেকে পেলেন? এটা তো আচ্ছা, কে দিছে আপনাকে?
এটা তার হ্যাঁ কিনে এনে দিছে। লিটু মামাই দিছে।
ইলেকট্রিশিয়ান লিটু মামা দিছে আপনাকে? মানে অফিসের তার, এই তার অফিসে বেচে না, চুরি করে আনতে হয়।
আপনাকে টাকা নিছে?
এই কথা হচ্ছে, দাঁড়াও তো ভিডিও করছে, ভিডিও হচ্ছে।
এখন হে কথা তোর জবাব আমরা দিতে।
আচ্ছা, আমি কথা বের করছি, আমি তো ভাই আপনার বাড়িতে, আপনার কথাও শুনবো, এটাও শুনবো, আমার প্রশ্ন উত্তর লাগে না। আচ্ছা, যেহেতু ভাই শোনেন, এই একজন কথা বলেন, এটা ভিডিও হচ্ছে, কথা বলে একজন লেই ভাই, আমি তো বাইরে আসলে আপনি কথা বলেন।
বাইরন বাইরন কই তো শেয়ার দেন, শেয়ার দেন,
সিয়ার নাম কথা শুনেন, দাঁড়ান, আমার প্রশ্ন দুই তিনটা উত্তর দেন, আমি সারাদিন আপনার সাথে কথা বলবো। আমার কথা এই, ওই তারটা ওই বাড়ি থেকে আনছেন, ওই তারটা আপনার কারেন্টের কাজ করে এলাকার লিটন মামা এরা দিচ্ছে, অন্য কেউ দেয় না নাকি? আচ্ছা, যদি দেয়, ওই তারটা হচ্ছে অবৈধ, আপনারা জানাই। এই সিয়ার বাদের কথাগুলো শুনি, চুপ থাকেন তো আপনি।
অল্প বেশ কম কথা।
ওই তারটা হচ্ছিল অবৈধ তার, এবং কারোর বাড়ি থেকে মিটার খুলে নিয়ে গেছে, তার চুরি করে আনতে হয় তার। আপনার অফিস থেকে কোনো মিটার ছাড়া কোনো তার দেয় না অফিস থেকে। এটা আপনার গ্রামে যারা লোকজন আছেন এটা জানা উচিত, সেটা অবৈধ। ওইটার লেগে একটা সে মামলা খাইব। প্রথম কথা 1 নম্বর 1। 1 2, সে সাইড লাইন নিছে 6 মাস ধরে তো আপনার কোনো বিলের সাথে 500 টাকা জরিমানা করছে? জরিমানা করে নাই। তাহলে সেটা তো আপনার জরিমানা 6 মাসে জরিমানা করতে পারতো অফিস। তাহলে যে ছেলেটা আপনার বাড়িতে কারেন্টের বিল দেয়, প্রতিনিয়ত পরিশ্রম করতে যুদ্ধ করছে, আপনার ঘরে মিটার নাই, আপনাকে লাইন দিচ্ছে, জরিমানা করতেছে না, তাহলে সেই ছেলেটা একটা ভিডিও করছে, ভিডিও করলে তো আপনি যদি অবৈধ না করেন তাহলে বেঁচে যাবেন। তাই বলে কি আপনি যে লিটন অবৈধ করছে সেই লিটন কি এই ছেলেটাকে এই যাবে ধরো এর কাছে আসো, এই ছেলেটাকে এই জায়গায় ইট দিয়ে বাড়ি দিতে পারে? আপনারা বলবেন এটা ইট দিয়ে বাড়ি দিতে পারে?
না, ইট দিয়ে বাড়ি দেয় না, এটা
এখানে কি দিয়ে বাড়ি দিচ্ছে? এটা আক্রমণটা কে করছে? লিটন করছে কিনা?
এটা হাত দিয়া করছে,
কিছুই করে নাই, ও করছে কিনা চোখের সামনে?
এটা বাজারে করছে, এটা বাজারে।
আমি এটা বলছি না, আমার প্রশ্ন কথা উত্তর পাচ্ছি না আমি। ও যত অন্যায় করুক, এই দাঁড়াও, বিচার পর করছি আমরা, যত অন্যায় করুক এই জায়গায় মারাটা ঠিক হয়েছে কিনা আমি খালি এটা প্রশ্ন করছি আপনাদের, আমি তো বলতে পারছি না।
গায়ে হাত তুলছে, গায়ে হাত তুলছে না, গায়ে হাত তোলার আর অধিকার আছে কিনা?
আরে অধিকার আছে। পল্লী বিদ্যুৎ সরকারি লোকরা এখানে কিল দিচ্ছে, কিলটা এখানে চোখে লাগতো, চোখটা শেষ, তাহলে কি হইতো বলেন আপনি? বলেন সন্দেহ করে নাই, এর দায়ভার মামলা আপনার নামে হবে, লিটন নামে হবে,
লোক তো লিটন তো আমাকে লাগে।
সেটা ব্যবস্থা লিটন।
আর এই তার দিয়ে সে অটো চার্জ দেয়, এটা দিয়ে অটো চার্জ দেয়।
ওই জেলের মধ্যে ঢুকে। আচ্ছা, এই একটা তার আপনি যদি মিটার না পান তাহলে এই তারটা আসার কথা না। ওই তারে মিটারে করে লাইন আছে, সংযোগ আপনার ঘরেও সংযোগ আছে। আপনি যেন বিদ্যুৎ চুরি করেন কোনো প্রমাণ আছে? কিন্তু 10টা অটো গাড়ি চার্জ করেন কোনো কারেন্টের বিল উঠবে, তাহলে মিটার সংযোগের কাছে কেন সংযোগ আছে? মিটার তার তো খোলা ভাই, কথা খারাপ কথা খারাপ বলছি আমি?
মিটার থাকবে না, সংযোগও থাকবে না।
এটা আমরা শোনেন, এক বছর আগে টাকা দিছি, এক বছর হয়েছে আমরা মিটার।
আচ্ছা, সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। কারে টাকা দিচ্ছেন এক বছর?
আচ্ছা, মিটার নাই।